আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে একটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks-কে অবশ্যই ফলো করবেন। যাই হোক, আমরা শুরু করি। এটা আমাদের বরিশাল বোর্ড 2016 সালে এসেছিল, রাইট? প্রশ্নটি যদিও সহজ, কিন্তু অনেকে এ ধরনের প্রশ্নগুলো পারে না, কারণ তারা সম্ভবত সূত্রগুলো জানে না। সূত্র জানলে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো করা খুবই সহজ। যাই হোক, আমরা এখন প্রশ্নটির সলিউশনটা ভালো করে বুঝে নেব। তার আগে আমরা একটা সূত্র জেনে নেব। এই সূত্রটা আমি লিখে দিচ্ছি, আমি কয়েকটা সূত্র লিখছি যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। So a square plus b square is equal to a plus b whole square minus 2ab, একটা হচ্ছে a minus b whole square plus 2ab, আরেকটা কি হবে a plus b whole square, এখানে প্লাস দিব তাহলে কেটে যাবে, a minus b whole square কেটে গেল, এবং এখানে কত হবে 2 হয়ে যাবে। আমরা এই সূত্রটি জানি এবং এগুলো এ দুইটাও জানি। এই সূত্রগুলো অ্যাকচুয়ালি a square plus b স্কোয়ারের, তাই না? সো এটাকে আমরা একটু অন্যভাবে লিখতে পারি এইভাবে, এই টুটাকে এখানে না লিখে আমরা চাইলে এখানে লিখতে পারি, তাই না? এবং এখানে আমরা এইভাবে লিখতে পারি a plus b whole square plus a minus b whole square. So এইভাবে আমরা লিখতে পারি। এখন যে জাস্ট আপনারা কম্পেয়ার করুন যে এটা এবং এটা, দেখতেই পাচ্ছেন একই রকম আকৃতি হয়ে আছে, রাইট? এখানে এ বলতে কত টোয়াইস এক্স, এই টোয়াইস এক্স, এর মধ্যে ওখানে প্লাস, এখানেও প্লাস, এখানে বি, এখানে বি। সো এখানে বি মানে থ্রি ওয়াই, থ্রি ওয়াই, এখানে মাইনাস, এখানে মাইনাস। তার মানে আমরা এখানে এ মানে পেলাম কত টোয়াইস এক্স এবং বি মানে পেলাম থ্রি ওয়াই বা থ্রাইস ওয়াই। সো এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি সূত্র a square plus b square. সেটা আমরা এখন করব, খুবই সহজ, তাই না? এটা চাইলে আমি তুলতে পারি, একে তুলেই ভালো করে করি। Twice x plus three y whole square plus two x minus three y whole square. So আমরা এই সূত্রটি ব্যবহার করছি, এই সূত্রটি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, তাই না? সো এ বলতে আমরা এখানে কি নেব টোয়াইস এক্স, তার উপর স্কোয়ার প্লাস বি বলতে কি নেব থ্রি ওয়াই, তার উপর স্কোয়ার। সো দুইয়ের উপর স্কোয়ার দিলে হয় 4, এক্স এর উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার প্লাস থ্রি এর উপর স্কোয়ার দিলে হয় 9, ওয়াই এর উপর স্কোয়ার দিলে y square. So this is the answer. So ক নাম্বারটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন, খুবই সহজ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না।